আসসালামু আলাইকুম। আপনি কি চান আপনার বার্ধক্য খুব দ্রুত আসুক, এছাড়াও আপনার হেলথ কন্ডিশন খারাপ হয়ে যাক বা আপনার বিভিন্ন অর্গান সিস্টেম ডিস্ট্রয় হয়ে যাক? তাহলে আপনার তারুণ্য এবং লঞ্জিভিটি বাড়াতে চান, তাহলে অবশ্যই আপনাকে আজকে থেকেই আপনাকে Colddrinks খাওয়া পরিহার করতে হবে। চলেন তাহলে দেখে নেওয়া যাক এই Colddrinks খেলে আমাদের হিউম্যান বডিতে কি ঘটে। সর্বপ্রথম এই Colddrinks খাওয়ার সাথে সাথেই আমাদের ইন্টেস্টাইনে প্রচুর পরিমাণে অ্যাসিডিটি সৃষ্টি হয়। এছাড়াও প্রচুর পরিমাণে গ্লুকোজ আমাদের ব্লাডে চলে আসে। এর ফলে আমাদের হিউম্যান বডিতে ইনসুলিন স্পাইক করে এবং এই গ্লুকোজকে ইউটিলাইজ করবে শুধুমাত্র ইনসুলিন, যার জন্য ইনসুলিন প্রচুর পরিমাণে রিলিজ হতে থাকে। একটি সময় এই ইনসুলিন রেসিস্টেন্স হয়ে যেতে পারে, তার ফলে আপনার টাইপ 2 ডায়াবেটিস দেখা দিবে। শুধু তাই নয়, এই অতিরিক্ত যে গ্লুকোজ এটা পরবর্তীতে ফ্যাটে রূপান্তরিত হয়, যার ফলে আপনার অবিসিটি হবে, আপনার ওজন বৃদ্ধি হবে। এছাড়াও এই Colddrinks-এ থাকে হাই ফ্রুক্টোজ সিরাপ, যেটা কিনা আপনাকে ফ্যাটি লিভার হতে পারে। শুধু তাই নয়, এই Colddrinks-এ থাকে ফসফরিক অ্যাসিড, যা কিনা আপনার হাড় ক্ষয় সহ দাঁতের সমস্যা সৃষ্টি হতে পারে। এছাড়াও Colddrinks-এ থাকা অতিরিক্ত সোডিয়াম এবং কৃত্রিম রং বা ডাই, এগুলো আপনার কিডনি সহ ক্যান্সার সহ নানা জটিল রোগ সৃষ্টি করতে পারে। এখানে আরেকটি মজার বিষয় হচ্ছে, আমরা এই Colddrinks খেয়ে সাময়িকভাবে একটা স্বস্তি ফিল করি, কারণ এই Colddrinks-এ থাকে ক্যাফেইন, যা কিনা আমাদের ডোপামিন রিলিজ করে, আমরা স্বল্প সময়ের জন্য বেটার ফিল করি। তবে এই ক্যাফেইন দীর্ঘমেয়াদে আপনার হার্ট রেট বৃদ্ধি করে, আপনার উচ্চ রক্তচাপ সৃষ্টি করে। তাহলে ওভারঅল আমরা জিনিসটা বুঝলাম, আপনার হেলথ ঠিক রাখার জন্য, আপনার লঞ্জিভিটি বাড়ানোর জন্য, আপনার ইমিউন সিস্টেম বাড়ানোর জন্য অবশ্যই এই Colddrinks পরিহার করতে হবে। এছাড়াও আপনার ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখার জন্য অথবা আপনার হেলথ ঠিক রাখার জন্য আপনি এই Colddrinks না পান করে আপনি প্রতিদিন একটি করে ডাব পান করতে পারেন। সবাই ভালো থাকি, সুস্থ থাকি। Thank you so much.